কাউকে মা'ন'সিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দিন যাতে কেউ টের না পায়। তবে নিজেকেও একটু তৈরি রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলো কাউকে দিচ্ছেন, দুনিয়াতেই তার পুরোটা না হলেও মিনিমাম 1/3 ভোগ করে যেতে হবে যে আপনাকেও। গোলাকার এই পৃথিবীতে আপনার দেওয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছে একদিন না একদিন ফেরত আসবে। এর চেয়ে সত্য আর যে হয় না, এটা আপনাকে বিশ্বাস করতেই হবে। হয়তো আজ বিশ্বাস করবেন না, কিন্তু যেদিন আপনার সাথে এমন ঘটনা ঘটবে সেদিন অবশ্যই আপনি বিশ্বাস করবেন এবং আপনি নিজেই আত্ম অনুশোচনায় ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দেবেন নিজেকে। হয়তো যেটা আপনার সোকল্ড ইগোর জন্য ওই মানুষটার কাছে ক্ষমাও চাইতে পারবেন না। সবার মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ, খুব ভয়ঙ্কর। সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। যে নিঃশ্বাস আপনাকে আর এগোতে দেবে না, যে নিঃশ্বাস কোনোদিন আপনাকে ভালো থাকতে দেবে না। ভালো থাকুক চারপাশের মানুষগুলো, ভালোবাসার, ঘৃণার, কাছের দূরের সবাই ভালো থাকুক। অভিশাপ না দিলেও রুহের হায় বলে একটা কথা আছে, যাকে কি বলে জানেন? রিভেঞ্জ অফ নেচার, যেটা আমাদের বিশ্বাস করতেই হবে। প্রকৃতি কিছুই ভোলে না, সময়ের ব্যবধান মাত্র। আমাদের সাথে প্রতিনিয়ত যা ঘটে বা যা ঘটায়, আমরা হয়তো সব কিছু ভুলে যাই, সব কিছু না পারলে অনেক কিছুই ভুলে যাই, কিন্তু আমাদের প্রকৃতি, সৃষ্টিকর্তা বা যেটাই যে যাই বলেন, তারা কিন্তু সেটা ভুলে না। সেটার প্রতিদান আমরা এই দুনিয়াতেই এবং কিছুটা হলেও পেয়ে যাই। সবসময় হয়তো আমরা বুঝে উঠতে পারি না সঠিক কোন কাজে শাস্তি পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাউকে কাঁদিয়ে, কাউকে কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না, প্রকৃতি ক্ষমা করে না। প্রত্যেকটা মানুষ তার খারাপ কাজের শাস্তি কিছুটা হলেও দুনিয়াতে ভোগ করে, কদিন আগে কিংবা কদিন পরে, কিন্তু শাস্তি সে পাবে। এমনকি এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময় করে নেবে। কারণ উপরওয়ালা কাউকে ঠকান না, তিনি কারোর একার নন, তিনি আমাদের সবার এবং তিনি সবার সাথেই সমান জাস্টিস করেন। তাই কাউকে বিনা কারণে কষ্ট দেওয়ার আগে, কাউকে ঠকানোর আগে, কারোর সাথে খারাপ ব্যবহার করার আগে একটু চিন্তা করবেন যে ওই সেম কাজটা যদি আপনার সাথে কেউ করে, আপনার কি সেটা ভালো লাগবে? আপনি কি সেটা মেনে নিতে পারবেন? আপনি কতখানি অ্যাকসেপ্ট করতে পারবেন? সেটার উপর চিন্তা করেই আপনি অন্য একটা মানুষের সাথে সেই আচরণটা করবেন।